সম্মানিত কৃষক ভাইরা, আজকে আমি এই মুহূর্তে অবস্থান করতেছি একটি করলা জমিতে। আমি Sujan Chandra Roy, PDS officer, SK এগ্রিকালচার লিমিটেড এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি একটি সবজির প্রাণকেন্দ্র এলাকায় অবস্থান করতেছি, এটা হচ্ছে কোহরপাড়া নারগুন। তো এখানকারই এক কৃষক ভাই এসকিউ এগ্রিকালচার লিমিটেডের আলোড়ন সৃষ্টিকারী একটি জাত নোবেল 1315, এই জাতের করলাটি চাষ করেছেন। তো ওনার কাছ থেকেই আমরা এখন শুনবো যে এই জাতটা ওনার কাছে কেমন লেগেছে। আসসালামু আলাইকুম ভাই।
তো
স্যার, আপনার নাম ঠিকানাটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ মতিউর রহমান, গ্রাম কোহারপাড়া, থানা জেলা ঠাকুরগাঁও।
যে ভাই, দেখতেছি আপনি একটা করলার জাত লাগাইছেন, তো এটা কোন কোম্পানির কোন জাতের করলা আপনি কি বলতে পারেন?
হ্যাঁ, ইস্ট কোম্পানির জাত।
জি
হ্যাঁ, এবং খুব ভালো হয়েছে, এবার প্রথম লাগাইছি আমি।
জি।
হ্যাঁ, খুবই ভালো হয়েছে।
এই জাতটা যে আপনি লাগাইছেন, এই জাতটার চারাগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করছিলেন?
এই চারাগুলো আমি সরবরাহ করছি হাবিবের কাছ থেকে, হাবিব ভাইয়ের মামার কাছ থেকে।
হাবিব ভাই। জি। তো এই যে আপনার ফলনের ধরন এবং কালার আপনার কাছে কেমন লাগছে?
না, আমাকে খুবই ভালো লাগছে এবারে, আমাকে মানে খুব ভালো হয়েছে, আমি পয়সাও পাচ্ছি, এটা আলহামদুলিল্লাহ।
জি জি।
হ্যাঁ,
এটা আপনি কতটুকু জমিতে চাষাবাদ করছেন?
এটা আমি করছি 82 শতক মতো,
82 শতক। আপনি এ যাবত কতবার হারভেস্ট করছেন, মানে তুলছেন?
মোটামুটি 4 থেকে 5 বার তুলছি।
4 থেকে 5 বার।
এখন সামনে আরও আশা করি কতবার তোলা যায়।
হ্যাঁ, তোলা যাবে না। তো এটা যে তুলছেন, বাজারে নিয়ে যান না এখান থেকে?
এখান থেকেই পাইকার নিয়ে যায়।
পাইকারিরা যে নিতেছে তারা কি ভালো বলতেছে না এটা ভালো বলতেছে?
হ্যাঁ জি, ভালো বলতেছে যে না এটা ভালো,
তাহলে এটা চাহিদা আছে ভালো।
চাহিদা আছে।
তো এখন আমরা একটু কথা বলি যে সীমান্ত ফার্মের স্বত্বাধিকারী মোহাম্মদ হাবিব ভাইয়ের সাথে। যে হাবিবুল ভাই, এই জাতটা যে আপনি বিভিন্ন কৃষককে দিচ্ছেন, তো আপনি তো মাঠের খবরাখবর রাখেন, তাই না? তো আজকে আপনার মাধ্যমে আমরা একটা করলা জমিতে আসছি। এই করলা জমিতে আসে আমি তো নিজেই অবাক হয়ে গেছি যে আসলে এত পরিমাণ ফল কিভাবে সম্ভব। তো আপনার কাছে কি মনে হয় এই জাতটা সম্পর্কে?
আসলে আলহামদুলিল্লাহ এই জাতটা দেখে আমার খুব ভালো লাগছে। কারণ হচ্ছে এই তাপমাত্রা সহনশীল, বর্তমানে যে তাপমাত্রা, এই সহনশীল হিসাবে খুব ভালো একটা জাত। আর একটা কথা হচ্ছে যে এই করলাটা খুব টাইট,
তাই
আর এই যে কাঁটাগুলো আছে এগুলো চাপ দিলে ভাঙে না,
ভাঙে না। পরিবহনে এর সুবিধা ভালো।
পরিবহনের সুবিধা ভালো। এবং যেগুলো পাইকার আসে ওরা বলতেছে যে এটাও ভালো, কারণ ওরা অন্যান্য জাত দেখছি, ওরা তো বিভিন্ন জায়গায় বিভিন্ন মাল কিনে, বলছে যে না এটা চলবে।
হ্যাঁ, জি। এখন কথা হচ্ছে যে প্রতিটা কোম্পানি তো বলে যে আমাদের জাতটা ভালো, আমাদের জাতটা ভালো, এবং কি ধরেন যে আমরা বিভিন্ন কৃষকের কাছে যাই, যখন মাছ ছেয়ে যায় তারপরে কিছু কিছু ফলের কালারগুলো চেঞ্জ হয়ে যায়। তো এই ক্ষেত্রে কি আপনার কালার চেঞ্জ হওয়ার কোনো সম্ভাবনা আপনি দেখছেন?
এখনো বোঝা যাচ্ছে না, কালার চেঞ্জ হতে পারে, ওটা কৃষকের গাফিলতি কিছু কারণ আছে।
জি,
যেটা কারণ হচ্ছে যে উপরে লাগে আছে পাতার সঙ্গে, ওটা যখন পাতার সঙ্গে থাকবে তখন কিন্তু নিচটা সাদা হয়ে যাবে, কালারটা অন্য কালার চলে আসবে।
সাদা হয়ে যাবে। জি
এই জন্য কৃষক যদি সাথে সাথে এটা, যেমন এই ফলটা ধরছে এটা যদি নামায় দেয়, এই ফলটা ধরছে এটা যদি নামায় দেয়, তাহলে কিন্তু কালার ডিসকালার হবে না।
জি। তো আপনার কাছে ভালো মনে হচ্ছে, তাই না?
জি,
আপনি শুধু এখানেই দিচ্ছেন না আরো বিভিন্ন জায়গায় দিচ্ছেন?
আরও অন্যান্য জায়গায় আছে,
ওগুলা তো খবর নিছেন, কি বলছে?
খবর নিছি, ওরা খুব খুশি। আমাকে যাইতে বলছে, আমি সময় পাচ্ছি না, আমি এই জায়গায় 2 দিন আসলাম মাত্র, অথচ আমার নার্সারি থেকে 2 মিনিট আসতে লাগে, আমি এইটুকুই আসতে পারি না।
জি জি। ঠিক আছে হাবিব ভাই, আপনাকে অনেক ধন্যবাদ যে আমাদের কোম্পানির প্রচারের সাথে আপনি জড়িত আছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
ধন্যবাদ।